দিনে একটি ভালো কাজ করলেই মিলবে বিনামূল্যে খাবার, তাও আবার একদিন কিংবা দুদিন নয়, প্রতিদিন। ভালো কাজের বিনিময়ে খাবার বিলির এই উদ্যোগের নাম ভালো কাজের হোটেল, যেখানে রোজ নিয়ম করে দুই বেলা খাবার বিতরণ করা হয়। তবে হোটেল বলতে যা বোঝায় এখানে তেমন কিছুই পাওয়া যাবে না। এটি চিরাচরিত হোটেলের মতো নয়। এখানে নেই কোনো চেয়ার টেবিলের আধিক্য। খোলা আকাশের নিচে গড়ে উঠেছে এই হোটেল। স্রেফ সাদা দেয়ালের সামনে, যেখানে প্রতিদিন পাত পড়ে ১২০০ থেকে ১৩০০ মানুষের। মূলত ভালো কাজে মানুষকে অনুপ্রাণিত করতে তৈরি হয়েছে ভালো কাজের হোটেল। এই হোটেলে যারা খেতে আসেন তারা প্রতিদিন কোনো না কোনো ভালো কাজ করেন বা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকেন। কেউ হয়তো ব্যাগ বহন করে দিয়েছেন, আবার কেউ হয়তো রাস্তায় থাকা ময়লা কুড়িয়ে ডাস্টবিনে ফেলেছেন। এমনকি রাস্তায় পড়ে যাওয়া হেলমেট ব্যবহারকারীর হাতে তুলে দেওয়ার মতো ভালো কাজও করেছেন। কেবল তাই নয়, এখানে যারা খেতে আসেন তাদের অনেকে অসুস্থ ব্যক্তিকে রাস্তা পার করে দিয়েছেন, বৃদ্ধ লোককে সাহায্য করেছেন, অচেনা ব্যক্তিকে পথ চিনিয়ে দিয়েছেন কিংবা গাড়ি ধাক্কা দিয়ে ঠেলে দিয়েছেন। আপাত দৃষ্টিতে কাজগুলোকে সাধারণ মনে হতেই পারে, কিন্তু এই সাধারণ কাজগুলোকে অসাধারণ রূপ দিয়েছেন আরিফুর রহমান। তিনি ভালো কাজের হোটেলের মূল উদ্যোক্তা। আরিফুরের ভালো কাজের যাত্রা শুরু হয় ২০০৯ সালে। তবে শুরুতে তিনি একা ছিলেন না। এই উদ্যোগে তাকে সঙ্গ দিয়েছেন আরও ৮ থেকে ১০ জন বন্ধু, যাদের মধ্যে সিংহভাগ সদস্য এখনও যুক্ত আছেন ভালো কাজের সঙ্গে। ভালো কাজের হোটেল গড়ে ওঠার পেছনে রয়েছে বরেণ্য সাহিত্যিক হুমায়ূন আহমেদের অবদান। তার সবুজ ছায়া নাটকটি উদ্যোক্তা আরিফুর রহমানকে বেশ অনুপ্রাণিত করে। নাটকটি থেকে ভালো কাজ করার অনুপ্রেরণা পান তিনি। সেই থেকেই ২০০৯ সালে যখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন নিজের পাশাপাশি বন্ধুদেরও উদ্বুদ্ধ করে ভালো কাজ করার জন্য। কিছু শিশুর জন্য চিকিৎসা ও পড়াশোনার সুযোগ করে দিয়ে শুরু করেন ভালো কাজের আনুষ্ঠানিকতা। ছোটখাটো ভালো কাজ বাস্তবায়ন করার জন্য অর্থের প্রয়োজন, তাই নিজেরাই হয়ে ওঠেন অর্থের উৎস। ৮ থেকে ১০ জন মিলে প্রতিদিন ১০ টাকা করে স্বচ্ছ স্টিলের ব্যাংকে সংরক্ষণ শুরু করেন। প্রতিদিন ১০ টাকা সংরক্ষণ করে বলে সদস্যরা পরিচিত হন ডেইলি 10 মেম্বার হিসেবে। মাস শেষে এক একজনের কাছে জমা হতো ৩০০ টাকা। সবার ৩০০ টাকা একত্রিত করে বিভিন্ন ভালো কাজ করতেন তখন। ডেইলি 10 মেম্বারের ধারা ২০০৯ সাল থেকে এখনও চালু রয়েছে। বর্তমানে দলের সদস্যদের চাঁদা এবং শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতাই ভালো কাজের হোটেলের মূল চালিকা শক্তি। সদস্যদের প্রত্যেকের কাছেই স্বচ্ছ স্টিলের একটি বক্স আছে, সেখানে তারা প্রতিদিন ১০ টাকা করে জমা করেন। মাস শেষে যে যার জমানো টাকা বিকাশ কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দেন। বর্তমানে তাদের ২৬০০ জনের বেশি রয়েছে সদস্য সংখ্যা। ভালো কাজের হোটেলের খাবারের তালিকায় ডিম খিচুড়ি, ভাত, সবজি, ডিম কিংবা মাছ থাকে। শুক্র এবং শনিবারে পরিবেশন করা হয় মুরগির বিরিয়ানি। প্রথমে কমলাপুরে শুরু হয় ভালো কাজের বিনিময়ে খাবার বিতরণ কর্মসূচি। পরে ধীরে ধীরে ঢাকার বিভিন্ন জায়গায় চালু হয় ভালো কাজের হোটেলের স্পট। কমলাপুরের পর মগবাজারের সাতরাস্তা, কারওয়ান বাজার, বনানীর করাইল বস্তি এবং বাসাবোতে গড়ে ওঠে ভালো কাজের হোটেলের নতুন ঠিকানা। ঢাকার পাশাপাশি বর্তমানে সপ্তাহে একদিন চট্টগ্রামে ভালো কাজের হোটেলের কার্যক্রম চালু রয়েছে। ভালো কাজের হোটেল ছাড়াও আরিফুর রহমানের টিম আরও ভালো কাজ করে যাচ্ছে।
মোট 4টি স্কুলে 910 জন সুবিধা বঞ্চিত শিশুদের বিনামূল্যে পড়াশোনা করাচ্ছেন তারা। এর পাশাপাশি অসহায়দের চিকিৎসার সহযোগিতা করেন। আর এমন সব ভালো কাজের স্বীকৃতি স্বরূপ ঢাকা জেলা প্রশাসনের তরফ থেকে ওয়ারী থানাধীন বনগ্রামে 400 বর্গফুটের একটি বাড়ি বরাদ্দ পেয়েছেন তারা। এখন সেখান থেকেই সমস্ত কাজ পরিচালনা করছেন আরিফুর রহমান।